হজরত শাহজালাল বিমানবন্দরের আন্তর্জাতিক টার্মিনালে মঙ্গলবার সেহরির আগের এই শোরগোল রোম থেকে আসা ক্ষুব্ধ প্রবাসীদের। দীর্ঘ ৯ ঘন্টার আকাশপথ পাড়ি দিয়ে দেশে পৌঁছে এদিন লাগেজ বিড়ম্বনায় পড়েন তারা। চরম ভোগান্তিতে পড়া যাত্রীদের নিজেদের মালামাল পেতে অপেক্ষা করতে হয় ঘন্টার পর ঘন্টা। বিমান সূত্র জানায়, মঙ্গলবার রাতে রোমের ফ্লাইট ছাড়াও পাশাপাশি সময়ে আরও ৩টি বিদেশি এয়ারলাইন্সের ফ্লাইটে আসেন প্রায় ১২০০ যাত্রী। কিন্তু স্টেশন ম্যানেজারের কাছে থাকা শিডিউলে রোমের ফ্লাইট আসার তথ্য না থাকায় ইকুইপমেন্ট ও জনবল সংকটে হযবরল পরিস্থিতি তৈরি হয় যাত্রী সামাল দিতে। শিডিউল নির্ধারিত থাকায় এমন কাণ্ড জ্ঞানহীন ঘটনার দায় এড়ানোর সুযোগ নেই জানিয়ে খাত সংশ্লিষ্টরা বলছেন, গ্রাউন্ড সেবায় পিছিয়ে পড়লে যাত্রী হারাবে বিমান। এ ঘটনায় স্টেশন ম্যানেজার সহ দুজনকে বরখাস্তের গতানুগতিক কথা জানান বিমানের ব্যবস্থাপনা পরিচালক।
দুজনকে সাসপেন্ড করেছি, যদিও এটাই সমাধান না। তো ওই দিন একসাথে 4টা ফ্লাইট ল্যান্ড করেছে। ল্যান্ড করার পরে আপনার যা হয় আর কি, আমাদের belt capacity plus handling capacity কম ছিল ওই সময়। তার হিসাবের মধ্যে আরেকটা ফ্লাইট এবং ফরেন এয়ারক্রাফট সে হ্যান্ডলিং দিয়েছে, নিজেরটার হিসাবটা সে করে নেই। এবং এখানে একটু নেগলিজেন্স ছিল, স্টেশন ম্যানেজারের দায়িত্ব ছিল এটা। সে বলল আমাদের লোক কিন্তু তৈরি ছিল, রেডি আছে, সে তো বললেই অতিরিক্ত লোক আসতো আর কি।
অর্ধশত বছর আকাশপথে বিমানে যাত্রী সেবার অভিজ্ঞতা থাকলেও হরহামেশাই এমন অব্যবস্থাপনার কারণে প্রাপ্তির খাতায় শূন্যতাই ফিরে আসছে বলে মনে করছেন এভিয়েশন সংশ্লিষ্টরা। কাজল আব্দুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।